Hi, I am danger. তো ডেঞ্জার চলে এসছে অলরেডি সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো আজ চলে যাব সরাসরি দেহুরা। তো এটা দেহুরাটা কোথায় না মেমারি। তো মেমারি সুরজিৎদার হাতে নতুন বক্স lali sound. তো রসুলপুর থেকে লালি সাউন্ডের নতুন বক্স চলে এলো 15 ইঞ্চি। সকলেরই আসছে, তো দাদা ভাইয়ের আসবে না এমনটা হতে পারে না। তো দাদা ভাইও নিয়ে চলে এসছে 15 ইঞ্চি। তো সকলেরই এখন বড় মেশিনে আপডেট আসছে, তো দাদা ভাইও আপডেট রাখছে বড় মেশিনেই। তো বক্সটা সেটিংও হবে, তো সেটিংয়ের সময় বলবো। তো এখন ডাইরেক্ট চলে যাব সরাসরি মেমারি। তো কৈলাসপুরের পাশের গ্রাম দেহুরা। তো এই দেহুরাতে সুরজিৎদার হাতে বক্স রেডি হয়ে গেছে প্রায়, অল্প কিছু কাজ বাকি রয়েছে। তো ফিনিশিং টাচ আসবে। তো এখন দেখতে থাকো, এই পর্যন্তই। নেক্সট ভিডিও সকলের জন্য খুব শীঘ্রই নিয়ে আসছি। ডেঞ্জার অলরেডি সরাসরি ফোকাস করেছে দেহুরা। তো এটা হচ্ছে কৈলাসপুরের পাশের গ্রাম দেহুরা। তো অভিজিৎ ধারাতে নতুন বক্স চলে এসছে, বক্সটা হচ্ছে 15 ইঞ্চি। তো চলে যাবে সরাসরি lali sound রসুলপুর উত্তর বাজার, যত সম্ভব উত্তর বাজারই ওটা, তো বলে দিলাম। তো দেখাচ্ছি, এই যে মিস্ত্রি দাদার ছেলে, এই হচ্ছে দেশের ভবিষ্যৎ। তো চলো, সবেমাত্র বক্স এখনও সানমাইকা হয়ে ওঠেনি, সানমাইকা আর কিছু কাল কি পরশুর মধ্যে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সবেমাত্র একদম ফুল কমপ্লিট আছে সানমাইকা বাদে। তো এই বক্সটা হচ্ছে ফুল 15 ইঞ্চি, মার্কেটে সকলের যেমন 15 ইঞ্চি আসে। তো lali sound রসুলপুর দাদা ভাইয়েরও 15 ইঞ্চি বক্স রেডি হয়ে গেল প্রায়। তো যত সম্ভব সেটিং হবে কিনা জানি না, তো দাদা ভাইয়েরও চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আপডেট চলে আসবে বা ফটো পোস্ট করে দেবো সেটিং হবে কি না। তো ফাইনাল ভিডিও আসতে পারে, তো বলতে পারছি না, যদি ফাঁকা থাকি অবশ্যই ফাইনাল ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকো, এখন সকলেই বড় মেশিনে আপডেট রাখছে, তো দাদা ভাইও বড় মেশিনেই আপডেট রাখবে যত সম্ভব। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। lali sound রসুলপুর, দেখতে থাকো, সঙ্গে থাকো।